দর্শক, দেখবেন Voice Of Calcutta BreakingNews। প্রসঙ্গ বাংলাদেশের Durga Puja। Sheikh Hasina সরকারকে উৎখাতের পর বাংলাদেশের হিন্দুদের উপর নেমে আসে অশনি সংকেত। গত এক বছর ধরে সংখ্যালঘুদের উপর কি না করা হয়েছে, সব সময় আতঙ্কিত থাকতে হয় তাদের, কখন হামলা শুরু হবে তাদের উপর। এই এক ভয়াবহ অবস্থার মধ্যে Durga Puja করতে হবে তাদেরকে। এই প্রতিকূল পরিস্থিতির মাঝেও বাংলাদেশে দুর্গোৎসব। আর মাত্র দুদিন পর শুরু হতে চলেছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শারদীয় Durga Puja। ভারতবর্ষের পাশাপাশি প্রতিবেশী বাংলাদেশেও এই উৎসবকে ঘিরে চলছে প্রস্তুতি। প্রতিকূল অবস্থা, নানা হুমকি ও সামাজিক চাপের মধ্যেও পুজোর আয়োজন থেমে নেই। বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল সহ বিভিন্ন স্থানে ইতোমধ্যেই প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। কারিগররা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে চলেছেন। তবে পূজার রঙিন আবহের মধ্যেই ছড়িয়ে আছে আতঙ্কের ছায়া। গত কয়েকদিনে কয়েকটি জেলায় প্রতিমা ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে। বিভিন্ন মণ্ডপে আবার অজ্ঞাত পরিচয়ের পক্ষ থেকে হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ জানাচ্ছেন, গত এক বছর ধরে দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় উগ্রপন্থার মাথাচাড়া দেওয়া এবং সংখ্যালঘুদের উপর নিপীড়ন অব্যাহত ভয়াবহ পড়েছে। তার মাঝেই পুজোর মতো উৎসবকে ঘিরে নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। তবুও সকল প্রতিকূলতার মাঝেও পুজো হবে, দেবী দুর্গার আরাধনা হবে, এই দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যাচ্ছে মণ্ডপ কর্তৃপক্ষ। পূজা মণ্ডপে বাড়তি নিরাপত্তা নিশ্চিত করার দাবি হচ্ছে প্রশাসনের কাছে। বাংলাদেশের সাধারণ হিন্দু জনগোষ্ঠী আশা করছেন এবারে দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে শেষ হবে এবং প্রতিকূলতার মাঝেই মা দুর্গার আগমন দেশে শান্তি ও সাহসের বার্তা বয়ে আনবে। দর্শক, আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের কমেন্টস আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি। এখন দেখবেন আমাদের প্রতিনিধির পাঠানো একটি ভিডিও চিত্র।
নারায়ণগঞ্জ থেকে এসেছি। এখানেও দেখে খুব ভালো লাগছে, মনটা খুব ভালো লাগছে। এবছরের জন্য আমরা শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারি, সেটাই প্রত্যাশা।
আর মাত্র 3 দিন পরেই শুরু হচ্ছে সনাতন হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গা উৎসব। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আর মাত্র 3 দিন পরেই ষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে সনাতন হিন্দু সম্প্রদায়ের শারদীয় Durga Puja. এবার গজে আছেন মা দুর্গা। তাই তো পূজাকে সামনে রেখে রং তৈরির আসরে ব্যস্ত সময় পার করছেন সীমান্ত সহ বিভিন্ন এলাকার প্রতিমা তৈরির কারিগররা। শিল্পীরা রং তুলির আঁচড়ে প্রতিমার সুন্দর আবহাওয়াই ফুটিয়ে তুলছেন। তবে এবার অন্যবারের ন্যায় আগের অনেক মণ্ডপে প্রতিমা রঙের কাজ শেষ হয়েছে, তাই তো অনেকে আসছেন প্রতিমা দর্শনে।
মন্দিরে আসলাম, হরিদাস মন্দিরে। এখানে এসে আমাদের Durga Puja র সামনে সপ্তাহে Durga Puja. এখন দেখলাম মূর্তি এখানে রং টং সম্পূর্ণ সুন্দর, মাকে সাজানো অবস্থা দেখে আমাদের খুব ভালো লাগলো।
খুশি মনে বাড়ি ফিরছেন তারা। কি বলছেন দর্শনার্থী ভক্ত এবং স্থানীয়রা, শুনবো তাদের কথা।
এবারও শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুর পাটবাড়ি মন্দিরের প্রতিমা রঙের কাজ চলছে। এই সামনের সপ্তাহেই আমাদের দুর্গা উৎসব, আমরা প্রায় দেখতে আসি মাঝে মাঝে। আর দু একদিন আজকে হয়তো সম্পন্ন হয়ে যাবে প্রতিমার রঙের কাজটা। তাই আমরা যেন প্রত্যেক বছরের মতো এবারও সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে মা দুর্গার পূজা করতে পারি এবং সবাই একসঙ্গে আনন্দ উৎসব করতে পারি, এটি বলে।
ভারতের কলকাতা, হাবড়া, বনগাঁ সহ বিভিন্ন এলাকার নেই, বাংলাদেশেরও ঢাকা, খুলনা, মাগুরা, বেনাপোল, সাতক্ষীরা সহ বিভিন্ন এলাকায় চলছে প্রতিমা তৈরির কাজ। অনেকাংশে অনেক মণ্ডপে শেষ হয়েছে এই
আমাদের শারদীয় উৎসব। আমরা অভাব আর্থিক অনটনের জন্য হয়তো মনের মতো করতে পারবো না, তবু চেষ্টা করবো যতদূর সম্ভব ভালো করার জন্যে। কি বল, এবারকার দুর্গা উৎসব ভালোই হবে আশা করা যায়। বছরের ন্যায় খুব ভালো করার চিন্তা চেতনা নেব।
মূর্তি তৈরিতে চাহিদা অনুযায়ী এবার মজুরি পাচ্ছে না বলে জানিয়েছেন অসংখ্য মূর্তি কারিগরেরা। তারপর খুশি মনে কাজ করছেন তারা, ভক্তি শ্রদ্ধা নিয়েই প্রতিমা তৈরি করছেন তারা। মাটি, বাঁশ, খড় এবং রং তুলি দিয়ে চলছে প্রতিমা গড়ার কাজ।
না, এবছরও আমরা রঙের কাজ প্রায় সম্পূর্ণ হতে চলছে। আমরা এবছর 3টে কাজ Durga Puja র কাজ নিয়েছি হাতে। এবছর এটা প্রথম ফার্স্ট রং হয়ে গেছে। এর পরবর্তীতে আরও আমাদের কাজ আছে, সেসব জায়গায় কাজ করতে হবে। প্রায় কমপ্লিটের দিকে আমরা ডেকোরেশনের কাজ চলছে। আশা করা যায় কিছুদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
আমি আসলে প্রতিমা তৈরি করি তো আমাদের ধর্মীয় ব্যাপার। এখন এটা পারিশ্রমিক হিসাবে দেখলে তো কাজ আসলে সেইভাবে করা সম্ভব হয় না। তো আমাদের ধর্মীয় অনুভূতিতে আমরা কাজ করি, পারিশ্রমিকটা তেমন একটা হয় না আসলে। আমি 6টা মণ্ডপে কাজ করছি, ইতিমধ্যে 4টে মণ্ডপের কাজ শেষ হয়ে গেছে। আর এটা তো শেষের পথে আর কি, আর দু একদিন হয়তো 2-3 দিন লাগবে। এরপর বাকি আছে।
এমনটি এই কারিগররা। যশোরের মাদারতলা, সাগারপোতা, নাভারণ, বাগাফেলা, জামতলা, শেখাপুর সহ বিভিন্ন মণ্ডপে চলছে বিভিন্ন কাজ। এদিকে সাতক্ষীরা, কলারোয়া, মাগুরা সহ বিভিন্ন এলাকায় চলছে বিভিন্ন ভিন্ন আঙ্গিকে প্রতিমা তৈরির কাজ। অনেক প্রতিমা তৈরি হচ্ছে স্বর্ণ বা রূপালী আঁশ, পাট, বাঁশ সহ বিভিন্ন আদলে তৈরি হচ্ছে এই প্রতিমা তৈরির কাজ। এবার মণ্ডপে মণ্ডপে তৈরির কাজ অনেকটা শেষের পর্যায়ে। মা আসছে।
Voice of Calcutta.